নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রথম প্রিয়ার মা রান্না করতে চলে এসছে, কারণ ওনার শরীরটা অনেকটা সুস্থ বা ভালো, তার জন্যে উনি আজকে বলছে যে আমি রান্না করব। তা চলুন যাই ওখানে গিয়ে দেখা যাক প্রিয়ার মা আজকে কি রান্না করছে, আপনাদের সামনে তুলে ধরছি।
নমস্কার, আমি রান্না করতে চলে এসেছি আমার রান্নাঘরে। মাছ আর সবজি নিয়ে বসে গেছি। মাছটা হয়েছে বাছা মাছ, নদীর বাছা, বাছা দিয়ে আর ঝিঙে দিয়ে ঝোল হবে। আর উচ্ছে কলা। মা আসুক দেখি মাগুলো কি বলে, কি দিয়ে কি খাবে। মা তো কলা খাবে না, উচ্ছে দিয়ে কি খাবে দেখা যাক। আর এই বাছা দিয়ে ঝিঙে দিয়ে হবে। তা আমি সবজিগুলো কেটে নিই, আর মাছটাও ছোট মাছ আছে, আমি ঘরে বসে বসে কাটতে পারবো। তা দেখতে থাকুন কি কি করতে পারি আজকে। মা তো শোল মাছ ভালো খায়, শোল মাছও আছে। আর মেজো ভাইয়ের শাশুড়ি এসেছে, মাইমাও আসবে, আর মরুও আসবে। মরুরও শরীরটা একটু খারাপ, মরু ধীরে সুস্থ ওষুধ টষুধ খেয়ে আসবে। তা আমি এদিকে রেডি করি, ওদিকে ওরা সবাই আগে ঝিঙাটা কেটে নিই। ঝিঙেটা সুন্দর কচি আছে।
ওই যে মা আছে, মা আছে,
ও মা, এই যে আমি ঝিঙে কাটি, ভালো।
তোমার মা মারা নিয়ে আসি।
বেশ ভালো করছো।
এই তো আমি ভালো আছি।
কেমন আছো মা? হুম।
আমার মা ভালো আছো?
বাবা থাক থাক থাক, ভালো থাক।
ভালো আছো? কতদিন পরে আইছো তুমি এবার, কি রোগা হয়ে গেছে আমার মায়েমা। বসো, এই খাটে বসো।
নাও তাহলে ওই যে দেখো, এই যে মাছ নিয়ে আসি, এই মাছ আর এই শোল আছে একটা। তোমার বৌমা তো ঝিঙে কেটেছে, এই মাছ খাবে, ঝিঙে তরকারি, আর তুমি আমশোল করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মা আমি এই তো নিয়ে বসে গেছি।
হুম
তাহলে এই মাছ আমি বলছি বাছা মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল হবে, আর তুমি শোল মাছ কি দিয়ে খাবা?
হুম হুম। ওই আম শোল করবে।
আমশোল।
হুম।
বেশ, মার আজকে তাহলে আমশোল খাওয়ার একটু ইচ্ছা আছে,
বৈশাখ মাসে তো আম শোল খেতাম।
খেতে হয়।
আমার বাসা মাছগুলো কাটা হয়ে গেছে, আর আমি শোল মাছটা বাড়িতে কেটে নিয়ে আসি।
মা তাহলে এবার মাছটা কাটো, আর আমি এবার এই মাছটা ধুয়ে আমি ভাজা বসাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই বাবা, আমি যাই মাছটা কেটে নিয়ে আসি।
চলো।
ছোট মাছগুলো কাটা হয়ে গেছে, এবার বড় মাছটা কাটবো।
শোল মাছটা আমি কাটিয়ে নিয়ে আসলাম।
কয় পিস হয়েছে?
7 পিস হয়েছে মাছ মাথা ধরে।
ভালো হয়েছে। মাথাটা তুমি খাবে। মা তো মাছ কাটে নিয়ে আসছে, এবার আমি একটু ভালো করে ধুয়ে নিই। এবার মাছ ভাজা শুরু করে দেবো। আগে বাছা মাছ কাটা ভেজে নেবো করি। মাছে আগে লবণটা দিয়ে দেবো। 3-4 রকমের মাছ আছে, হলুদ দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিই, ভালো করে হলুদটা নুনটা মাখতে হবে। আমার তেল গরম হয়ে গেছে, এবার বাছা মাছ কটা ছেড়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। মা আমার সবজি টবজি সব কাটে দিয়েছে, উচ্ছে আম কেটেছে, মাছ ভাজাও আমার হয়ে গেছে, আবার লঙ্কাও কেটে দিচ্ছে। মা সব গুছাই দিচ্ছে, আমি রান্না করছি। আর শোল মাছটা ভাজা করলে এবার হয়ে যাবে। এই যে কাকলে মাছ দিয়ে আর উচ্ছে দিয়ে করব। এই মাছটা বেশি স্বাদ, ওই জন্য তিতে দিয়ে করবো। এটা উচ্ছে দিয়ে ঝোল হবে এই মাছটা। আর শোল মাছ দিয়ে আম শোল হবে, আর ঝিঙে দিয়ে আর এই বাছা মাছ দিয়ে। এইখানে 3 রকমের মাছ আছে, 5 রকমের মাছ আজকে আমাদের।
পাঁচ মিশালি মাছ।
এটা হচ্ছে 3 মিশালি, 3 মিশালি এইটা, আর এটা একরকম, আর এটা একরকম।
সব মিশাল।
না মা, এর মধ্যে বাছা মাছ আছে, চেলা মাছ আছে, আর একটা আছে খয়রা মাছ বলে,
হ্যাঁ, সব রকমের মাছ আছে, খয়রার মাছ আছে। হ্যাঁ, পাঁচ মিশালি মাছ হয়, 3 রকম 4 রকমের মাছ, 5 রকমের মাছ।
ছোট খয়রাটা। 3 রকম, 4 রকম, 5 রকম, 5 মিশালি মাছ আজকে আমাদের। দেখি আমার মায়ের মাঝে খেয়ে কি বলে। বড় মাছই আনছে। মা, তোমার ছেলে যে মাছ আনছে তোমার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার পছন্দ। আমার ছেলে যা আনবে তাই পছন্দ।
তাই পছন্দ?
হ্যাঁ,
কি কি রান্না হয় আজকে।
যা হবে তাই।
আমার আমার মা, আমার মায়ের মা যা যদি বলে ভালো হয়েছে তাহলে তো ভালো, আর যদি বলে যে না ভালো, ভাত না খেলেই বুঝবো ভালো হয়নি।
না, ভাত যে বেশি খাবো তা খাবো না, যেই কটি খায় সেই কটি খাবো, তার মধ্যে পছন্দ অপছন্দ।
না, আমার মা এমনি তো কমই খায়। এবার শোল মাছটা ভেজে নেবো। লবণ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। এবার সব মাছ ভাজা হয়ে গেছে, এবার শোল মাছের জন্য তেল দিয়ে দিলাম। এবার হলুদটা লবণটা মাখিয়ে নিই। আজকে শোল মাছের মাথা মা খাবে। এবার মাথাটা আগে দিই। মাছ ভাজা হয়েছে না, নামাবো?
হ্যাঁ, মাছ হয়ে গেছে। হ্যাঁ, নামা দাও, ভাজা হয়ে গেছে।
বেশি শক্ত করে ভাজবে না বলো।
হ্যাঁ।
উচ্ছেটা রান্না করব, রাঁধুনি সোমবার দিয়ে দেবো। মাছ ভাজার তেলেই উচ্ছে রান্না হয়ে যাবে। ঝিঙে রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলে কালো জিরে আর রাঁধুনি সোমবার দেবো। তেজপাতাটা দিয়ে দিই, তেলে লঙ্কাটা দিয়ে দেবো, ধনিয়াটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এবার হালকা একটু জল দিয়ে দেবো। অজয় নদীর বাছা মাছ, তা টাটকা মাছ তো ঝিঙে দিয়ে খুব ভালো লাগবে। ঝোল কম দিলাম, আর ঝিঙেতে একটু ঝোল হবে, মাছটা দিয়ে দেবো। আমার ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল হয়ে গেছে। এবার ঝিঙেটা নামাই নেবো। আমশাল রান্না করার জন্য দিব কাঁচা লঙ্কা, একটু জিরে আর একটু আদা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, এই যে আদা। আমশোল রান্না করার জন্য এইটুকুই দিয়ে দেবো। জিরে দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা। মিক্সচারে মশলাটা করে নিছি, জিরে আর কাঁচা লঙ্কা, আদা। এটা আমি তেলে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
আম শোল এক হবে, ঝোলে জাল উঠে গেছে। এবার মাছটা দিয়ে দেবো, শোল মাছ। এবার আমও দিয়ে দেবো। মাছ আর আম একসঙ্গে জাল হবে। এবার জাল হোক। আম শোলের সেন্ট খুব সুন্দর হয়েছে। আম তো টক টক সেন্ট, বেশ আম আম ভালো লাগছে। দুঃখের বিষয় কি, আমি কাঁচা আম এই বছর খেতেই পারবো না। এক মাস তো হয়ে গেল, আর 2 মাস হতে হতে আম সব মনে হয় পেকে যাবে, আর কাঁচা আম আমি আর খেতে পারবো না। এইটাই যা, শোল মাছ তো খাই না, আর টকও খাবো না, আর কাঁচা আমও খেতে পারবো না, এটাই দুঃখ, আর কোনো দুঃখ নাই। আমার শোল আর একটু হবে। আমারও এনে বুনি তোর একটা কাজ দিচ্ছি, ঠিক আছে। আমার বুনি বসে বসে একটা কাজ করবে, কাটতে পারে তো। গরমে ছিল সে কই
ওই যে দেখছিলাম আমি।
পাইছি। এবার তিতলি রে কব এই তরমুজটা কাটতে।
আমি পারি না।
কেন পারো না? না
এত বড় তরমুজ আমি পারি না,
এই তো ছোট, কত কত ছোট। আর এটা তিতলি কাটে আমাদের সবাই খাওয়াবে। কাটো বাবা।
আমি কাটতে পারি না।
এটা ঠাম্মার দিদা শুয়ে পড়ছে, তোর তরমুজ খাবে বলে। ঠান্ডা তরমুজ খেতে ভালো, যা গরম পড়ছে।
যে কোনো ফল ধুয়ে নিলে ভালো হয়, তো তরমুজটা আমি এখন ধুয়ে নেব।
আমি ধরবো, আমি জল ঢালি, তুমি দাও। বটি নিয়ে আসবো না চাকুতে হবে?
বটি নিয়ে আসলে ভালো হয়।
বটি নিয়ে আসি, ভালো হবে।
সুন্দর হয়েছে।
হেবি সুন্দর কালার হয়েছে না?
সুন্দর কালার হয়েছে।
বেশ, টমি আবার একটা নিয়ে চলে যাবে। ও আবার তরমুজ ভালো খায়।
এদিকে হাত রাখে, এদিকে হাত।
হ্যাঁ,
তাহলে আমাদের আজকে ক্যামেরাম্যান নেই, ক্যামেরাটা আমিই করলাম। আর সবাই বাড়ি বসে এখন তরমুজ কেটে খাওয়ার জন্য সব রেডি হচ্ছে। তা ভাগ মনে হয় আমিও পাবো, কি বলবো আর।
তিতলি তো জেঠু পাবে মনে হচ্ছে।
তিতলি আমাকে দেবে?
এত মনে হচ্ছে পাবে না।
পাবে না না? এই রে, তিতলিও বলছে আমি মনে হয় পাবো না। না, তিতলি যখন বলেছে পাবে না, তাহলে মনে হয় আর কেউ আমাকে দেবে না আজকে।
না বললে তো আর হবে না।
এক কাজ করবো, তিতলির থালাটা না, এক কাজ করবো, তিতলির থালা যখন দেবে আমি ওর থালার থেকে নিয়ে খেয়ে নেবো।
নিজের মা যখন কইছে পাবা তখন ঠিক পাবা।
না না।
কেমন হয়, ভালো হবে না? সবাই কমেন্টে জানাবেন সেটাই ভালো হবে কি না।
এদিকে আমার আমশোল হয়ে গেছে, আর ওইদিকে আমার তরমুজ কাটাও হয়ে গেছে। আমি আমশোলটা নামিয়ে নেবো।
কেটে আমি রেডি করে নিচ্ছি। আগে তিতলি মারে দিয়েই শুরু করি। বাবা তিতলি মা আগে আগে বরণ করে নিচ্ছে। আমার মা হ্যাঁ খাও।
এত? ওরে বাবা, এত খাবো না বাবা।
মা তরমুজ সেবা নাও এমনি। আর এই যে তোমার
আমার
বৌদি,
তাহলে তিতলি তাহলে আমাকে দিচ্ছে, কিন্তু এবার কি করবো, তোমারটা ওখান থেকে কিছু নেবো আমি।
না তোমাকে দিচ্ছে তো।
দাদা
আমাকে দিচ্ছে, তা তুমি তো মনে করে
বলো তোমার বাগেরটা আগে খাও। মিষ্টি আছে?
মিষ্টি আছে।
রিয়ার আর পিয়ার এইটা রাখা আছে। আর এবার আমরা সবাই একটু খাই, দেখি কেমন মিষ্টি। ভালো মিষ্টি বলো? হেবি সুন্দর।
ওই পাশে বোতলটা সরা।
তিতলিকে তো দেখাই যায় না, তিতলি কোন জায়গা ঢুকে গেছে?
তার সামনে আর ঠাকুমার পিছনে। সবাই আমাদের রান্না বান্না সব রেডি, খেতে বসে গেছে। আমরা এবার খেতে দিয়ে দিই। মারে আগে উচ্ছে দিয়ে শুরু করব। আর তিতলি তো উচ্ছে খাবে না আমি জানি, ও ঝিঙে খাবে আর আম শোল খাবে।
লবণ লবণ।
এবার তুই কথা বলিস না কেন?
কি বলছো?
ও কথাই বলতে জানে না। এই বাংলাদেশে এই মেয়েটাকে নিয়ে কি করবে কে জানে। আমি তো চিন্তায়।
কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে?
বাংলাদেশে জামাইরা বলে পছন্দ করেছে।
কেন? এ মা,
ও বাংলাদেশে বিয়ে হবে।
না, আমাদের মেয়ে বাংলাদেশে দেবো না।
হ্যাঁ, বাংলাদেশে মেয়েদের বাবা কোন দেশ?
মেয়ের বাবা জ্যাঠা কাকারা ইলিশ মাছ খাইতে যাবে।
তাও জ্যাঠা কাকারা যা করবে করুক না,
তোমাদেরও পাঠাবো সঙ্গে।
না বাবা, আমি বাংলাদেশ দেখিও নাই, আর আমি বাংলাদেশ যাবো না।
মারে উচ্ছে দেওয়া শুরু করে দিই। মা কি মাছ দিয়ে রাঁধছি মা?
কাইলে মাছ। সবাই দেবো, তোমার কতটুকু দাও?
খাও না তুমি একটু তিতো ভালো খাও তো, তোমার একটু বেশি দিই।
বাস বাস, আর না না, আর দিও না।
তিতলি দেবো?
আমার তিতো লাগে।
কেন? তোর দাদা খাবে আর তুই খাবি। না আমি দুটো মাছ আছে এখনো, তোর আর একটা দিই, তো দাদা খাবে। তিতলি খাবে। এই যে আমার তিতলি মারে দিয়ে আসি। তোমার কোন মাছটা দেবো মা?
এই মাছটা তো।
এই মাছটা? এটা আর একটা দেবো?
না আর না, একটু ঝোল।
এই মাছটা, এই মাছটা, এই মাছে ভালো কাটা নাই বেশি।
আমি আর নেবো না। না। না, আমি আর নেবো না।
থাক, আর বেশি জোর করে আবার দেওয়া যাবে না।
আজকে এই যে উচ্ছে তরকারিটা খাচ্ছি গরমের মধ্যে, এত সুন্দর লাগছে খেতে। আর সেই কাকলে মাছ যেটা পাওয়া যায় না, আজকেও সেই কিছুটা পেয়েছিলাম, অল্প কিছু, সেই কাকলে মাছ এই যে খুব সুন্দর লাগলো খেতে।
সব সুন্দর লাগতেছে মাছ, ভালো লাগতেছে উস্ত দেয়া, ভালো লাগতেছে উস্ত দেয়া।
হ্যাঁ, উচ্ছে তরকারি দারুণ হয়েছে আজকে। মানে উচ্ছে তরকারি খেয়েছি অনেক, কিন্তু আজকের তরকারিটা যেন কীরকম একটা স্বাদ আলাদাই পেলাম না রে।
ভালো হয়েছে তো তরকারি, ভালো হয়েছে।
আজকে এই মাছটা খুবই ভালো, নদীর মাছ।
ভালো হয়েছে তো।
আজকে কিন্তু পুরোটাই আমি আমাদের অজয় নদীর মাছ কিনে নিয়ে এসেছি। তাও কত রকম, মানে 4 রকমের মাছ, মানে সব রকম দিয়ে 4 রকম ছিল, তার মধ্যে একসঙ্গে মিশানো ছিল, বাড়িতে এসে বাছা হয়েছে, 4 রকম হয়েছে। তা 5 মিশালি মাছ, শোল মাছটা নিয়ে, তা যাক, যে তরকারিটা ছেড়ে রান্না করেছে দারুণ স্বাদ হয়েছে।
তিতলি কিছু বলে না কেন?
কেমন হয়েছে রান্না?
ঠিক নেই।
খুব ভালো।
তুই তো ঝিঙে তরকারি, তাদের উচ্ছে তরকারি স্বাদ কি করে পেলি?
এবার কে দিকে বাদ।
না, আমি ঝিঙে তরকারি কথা বলছি।
ও, তা উচ্ছে তরকারি বললি না?
ঝিঙে তরকারি আমি খাইছি।
না না খেয়ে বল যে হ্যাঁ ভালো হয়েছে।
রোস্ট তো খুব ভালো হয়েছে,
মামা রান্না ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। মা রান্না করেছে, খুব ভালো হয়েছে। উস্ত এত সুন্দর হয়েছে।
আমার দারুণ লাগলো খেতে, জানিস।
কোন মাছটা দেবো?
আমি আর মাছ খাবো না।
কেন
শোল মাছ খাবি না?
শোল মাছ খাবে না?
শোল মাছ খা।
খুব ভালো।
এই খাইতে হবে,
না, আমি খাইছি মাছ।
আম দিয়ে এইটা,
তোর জেঠারে কত না,
ওই ছোট ওই ছোট টাকা।
না, আমি খাবো না,
এই ছোটটা, ছোট একটু দি।
তোর মা দেখতে খাই
আমার ভালো লাগে
তুমি না
নাই,
না।
খাইলে ঠাকুমারে দিয়ে দেবো। শোনা,
তুমি একটু খাতে দেখো না, খেতে থাকো।
ওরা খাইতে হবে।
খেয়ে যদি খারাপ লাগে তখন তুমি খাবে না, ঠিক আছে? এই মাছটা ভালো মাছ, খাও।
খাও, খেয়ে দেখো।
তারপর শ্বশুর বাড়ি যাবা, তখন এ খাবো না ও খাবো না, তখন বলবে যে তোর বাবা কাকা কি খাইছে তোকে,
হুম
আমাদের তোমার মারে, তোমার
তখন কি বলবি?
তোমার
জেঠিমারে যেরকম বলে তোমার জেঠুরা, আমরা আমাদের কিছু খাওয়াই নাই।
তেমনি বলবে তোমারও।
তখন বলবে কি তোমার বাবা কাকা মনে হয় কিছু খাওয়ায় নাই, ওই জন্য বাড়িতে এসে মাছ খায় না, এ খাই না ও খাই না, সব কিছু খাওয়া শিখবি।
তাহলে না, তিতলিরা তো, তিতলিদের তো একটা চিহ্ন আছে যে আমার বাপ কাকারা কি খাওয়াইছে, ভিডিও খুলে দেখাই দেবে।
হুম।
আর আমরা তো তাই পারলাম না। মা মারে দিয়ে আসি।
কি টক।
টক না?
টকে তো রান্না হচ্ছে শোনা।
টকই তো রান্না হয়েছে, এ তো আমশোল, আমশোল তো টক হবেই।
টক তো আমশোল মাছ অল্প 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 দাও, আর মাছ দেবো না কিন্তু।
কেন?
না না না, মাছ দিও না একদম, ভালো
খাও খাও, এগুলো নদীর মাছ, ভালো লাগবে, খুব সুন্দর মাছ এগুলো, খাও।
এটা বাছা, এটা ছোট মাছ, খাও না শোন।
খাও মামা।
মা, এই যে তোমার শোলের মাথা।
এটা আমার মায়ের মাছ, শোল মাছের টক।
এই যে মরুরে দিয়ে দিছি, সবাই মাছ, শোল মাছের টক দিয়ে দিছি, আমশোল। এবার খেয়ে বলো। মা তো একবারে শোল মাছ দিয়ে একবারে
একবার মাখাই নিয়েছে,
মা খাই নিচ্ছে। খাইয়ে দেবো মা আগে।
বৌদি ভালো হয়েছে শোল মাছের টকটা।
ভালো হয়েছে,
ভালো হয়েছে,
বিশাল ভালো হয়েছে না?
তুমি না খাইয়াই ভালো হয়েছে বলছো।
দিদি খাচ্ছে, আমি বলছি ভালো হয়েছে।
না এমনি মাইমা ভালো হয়েছে,
ভালো হয়েছে, হুম।
ভালো হয়েছে। রান্না করছে কে দেখতে হবে না, বড় মেয়েটা রান্না করছে।
এক মাস পরে রান্না করলাম।
টকটা কিন্তু অসাধারণ হয়েছে। আমার কাছে দুটো তরকারি ভালো লাগলো, এক হচ্ছে উচ্ছের তরকারি আর এই টক। ঝিঙেটা খারাপ হয়নি একবারে, ওটা খাওয়া গেছে, কিন্তু উচ্ছের তরকারিটা তো বলতে পারছি না। আর এই টকটা কিন্তু দারুণ হয়েছে, কি বলবো। আর আমাদের কাছে আম কিন্তু ভালোই টক, তরকারিটা টক হয়ে যাবে একবারে। তা আজকের খাওয়ার পর্বটা এখানেই শেষ করলাম। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।